কিভাবে সঠিকভাবে ভিডিও শেয়ার করে তারপর ভিডিওর ভিউ বাড়ানো যায়, আজকে এটা নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকালবেলা উঠেই ভাবতেছি যে কি করব কি করব, ভাবতে ভাবতে দেখলাম পেঁপে গাছ তো একদম না কেমন যেন হয়ে গেছে। তো ভাবলাম যে নিচের থেকে একটা পেঁপে পেরে নেই, বাট আমি হচ্ছে ব্যর্থ হলাম, পারতে পারলাম না। অনেক চেষ্টা করেছি, পারতে পারলাম না। তো তারপরে এই পেঁপে গাছটাকে শেষে কি করা হয় মাঝখানে আপনারা দেখবেন। পেঁপে গাছটা আসলে অনেক দিনের। যাই হোক, দুপুরে হচ্ছে একটু রান্না বান্না করব। তো এখানে একটু পুঁইশাক ভাজি করতেছি। পুঁইশাকগুলো হচ্ছে আমার মামি শাশুড়ির গাছে ছিল। মামি বলতেছিল যে হচ্ছে আমাদের কাছে অনেকগুলো পুঁইশাক আছে, খাবি কিনা, তো গিয়ে নিয়ে আসলাম, ভাজি করেছি, ভালোই লাগলো। আর এখানে হচ্ছে একটু কোয়েল পাখি রান্না করব। আমার দেবর কোয়েল পাখি পালে আপাতত, ওর পশু পাখি গাছপালা এইসবে অনেক শখ, কবুতর পালে, কোয়েল পাখি, তারপর গাছগাছালি ওই সব কিছু লাগায় টুকটাক। তো আজকে কথা বলবো ভিউ ভিডিওর ভিউ কিভাবে বাড়ানো যায় শেয়ার করার মাধ্যমে। আমরা কিন্তু অনেকেই জানি না সঠিকভাবে শেয়ার করে কিভাবে, আর যদি সঠিকভাবে শেয়ার করা হয় তাহলে কিন্তু একটা ভিডিওর ভালো পরিমাণ ভিউ আসতে পারে। তো সঠিকভাবে শেয়ার করবেন কিভাবে? আসলে শেয়ার নিয়ে এক একজন এক এক রকম কথা বলে, তবে আমি যেটা হচ্ছে দেখেছি একদম কার্যকরীভাবে যে শেয়ারটা আসলে যদি ভালোভাবে করা হয় তাহলে কিন্তু ভিউটা ভালো পরিমাণে আসে। তো সঠিকভাবে শেয়ার করার জন্য আপনার হচ্ছে লাগবে একটা অন্য একটা আইডি। অবশ্যই আপনার যে পেজটা খোলা যে আইডি দিয়ে, ওই আইডি দিয়ে কখনোই ভুলে শেয়ার করবেন না, আর আপনার পেজ থেকে কখনো কোনো ভিডিও শেয়ার করবেন না। একটা অন্য একটা সাপোর্ট আইডি রাখবেন, যে আইডি দিয়ে আপনি সবসময় বিভিন্ন গ্রুপে অটো অ্যাপ্রুভাল গ্রুপ খুঁজে খুঁজে ওইগুলোতে হচ্ছে তারপরে শেয়ার করবেন। আর কোন গ্রুপে শেয়ার করবেন সেটা যদি বুঝতে না পারেন তাহলে কিছু কিছু গ্রুপ আছে যেগুলো হচ্ছে অটো অ্যাপ্রুভাল, মানে আপনার ভিডিও দেওয়ার সাথে সাথে অটো সেই গ্রুপে চলে যাবে। ওইসব গ্রুপে যদি ভালো পরিমাণে ভিউ আসতে মানে চান তাহলে কিন্তু ওইসব গ্রুপে শেয়ার করতে পারেন, তবে একসাথে খুব বেশি শেয়ার করতে যাবেন না। চেষ্টা করবেন পাঁচটা করে শেয়ার করতে, দেন আবার এক দুই ঘন্টা পরে আবার দুই তিনটা করে শেয়ার করতে। এভাবে অল্প অল্প শেয়ার করবেন, একটা না অনেকগুলো শেয়ার হয়ে গেলে কিন্তু এটা স্প্যাম হয়। আরেকটা কথা সেটা হচ্ছে শেয়ারটা কিন্তু আপনি সাথে সাথে করতে যাবেন না, আপনি আধা ঘন্টা পর হচ্ছে কিংবা এক ঘন্টা দুই ঘন্টা পর আপনি শেয়ারটা করবেন। যে মোবাইলে আপনার পেজ আছে ওই মোবাইলে যদি আপনি সাপোর্ট আইডি একটা রাখতে পারেন তাহলে ওইখান থেকে চেষ্টা করবেন হচ্ছে কম কম শেয়ার করতে, কারণ একই ফোনে আপনার পেজ থাকলে একই ফোন থেকে সাপোর্ট আইডি থাকলে ওইটা থেকে আসলে বেশি শেয়ার করা মানে না করাই ভালো। চেষ্টা করবেন আলাদা একটা ফোন থেকে বা আলাদা একটা ডিভাইস থেকে হচ্ছে তারপর শেয়ার করতে। আর এইভাবে বেশি বেশি শেয়ার করতে পারলে কিন্তু অনেক ভালো হবে। তো আজকে রান্না করতে করতে আমার গ্যাসটা শেষ হয়ে গেছিলো, যার কারণে হচ্ছে যে ইন্ডাকশন চুলা নামায় রান্না করতেছিলাম। দেন আজকে হচ্ছে আচারের ভিডিওটা দেখাচ্ছি, এটা হচ্ছে অন্য একটা দিনের ভিডিও, জলপাইয়ের আচার। তো ওইটার হচ্ছে ভিডিওটা আজকে আমি এটার সাথে অ্যাডজাস্ট করায় দিলাম, কারণ আজকের ভিডিওটা দেখলাম অনেক ছোট হয়ে গেছে। তো এখানে কিছু জলপাই ধুয়ে ভালো করে তারপর সেদ্ধ করে নিয়েছিলাম। এখন যেহেতু জলপাইয়ের সিজন, সবাই কম বেশি জলপাইয়ের আচার দিয়েই ফেলছে, তো আমি ওইভাবে দিই নাই খুব বেশি, একদম হচ্ছে নর্মালি বাসায় যেভাবে সাধারণভাবে আচার বানানো হয় ওইভাবে আসলে আচারটা বানাইছি।
তো এখানে কিছু সরিষার তেল দিয়ে নিব। আমার একদম অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে নিয়েছি, আমার কাছে খুব বেশি একটা ছিল না, তাই অল্প পরিমাণে দিয়ে নিলাম। আমি কিন্তু কোনো রেসিপি শেয়ার করতেছি না, আমি জাস্ট আমার প্রতিদিনের যে রান্নাবান্নার ব্লগগুলো ওগুলোই কিন্তু শেয়ার করি। তো আমি যেভাবে নর্মালি আচারটা আসলে বানালাম, তো ওইখানে একটু সরিষার তেল দিয়ে ভালো করে হচ্ছে একটু ভেজে নিয়েছি। আর এরপর হচ্ছে একটু চিনি দিয়ে দিলাম, আর চিনিটা হচ্ছে একটু গলবে, তারপর হচ্ছে আমি বাকি যে মশলা আছে ওইটা দিয়ে দিব। তো সব কিছু দিয়ে ভালো করে হচ্ছে দিয়ে আচারটা বানাবো। আর পাঁচফোড়ন শুকনো মরিচের গুঁড়া করে দিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।